যা, যা বাইরে বাইরে বাইরে। আবার মুখে বিয়া পাত্রী আনছে, এত সুন্দর সুন্দর মাইয়া দেখাইতেছে, আঙ্গুর ফলের মতো চেরি ফল পোড়া। যাবি না?
বাইর করো রিক্সাওয়ালা ধরে লইবা।
বের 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 বাইরে।
ওই যে ভাইয়া না কলেজের বেতনটা পাঠাইছে, দেন।
বিদ্যুতের গতিতে কানে চলে গেছে কথা। হ্যাঁ ফেলাও, পড়াশোনা করতে হবে না, পড়াশোনা করে আর কি করবা? হ্যাঁ
বাবে কি গাছ আর ঝাঁকি দিলে ঝাঁকি দিলে ঝাঁকি দিলে টাকা বেরিব? হ্যাঁ, পারবো। পড়ালেখা করে কি করবি? এই পড়ালেখা করে কি করবি?
উফ, কে ফোন দিল?
হ্যালো,
হ্যাঁ বলো।
যখনই ফোন দিই তখনই তুমি ঘুমে ঘুমাইতে ঘুমাইতে তো একবার শেষ হয়ে যেতেছ।
আরে বলো কি হইছে?
ওই যে টাকা পাঠাইছি,
টাকা পাঠাইছো?
হ্যাঁ আশি হাজার টাকা পাঠাইছি।
কত পাঠাইছো?
ওই যে কলেজের বেতন দিয়া দিবা, ওগো কলেজের বেতন পঁচাত্তর হাজার টাকা।
ও ভাই বোনের কথা ঠিকই মনে আছে, আমার কথা মনে নাই। আমার জন্য কি পাঠাইছো? হ্যালো হ্যালো, দেখছো ফোনটা কেটে দিচ্ছে ঠুস করে। সমস্যা নাই, আমার চিন্তা যেহেতু করেই না, পড়ালেখা করাইতাছি। টাকা কোনখান থেকে দেবো দেখবে।
হাঁটো না চলো, হাঁটতেও পারো না। আবার কেডা ফোন? তোমার মাইয়া সারাটা দিন ফোন দিতেই থাকে, বিরক্ত করতেই থাকে। হ্যালো,
হ্যালো আম্মু, কার কাছে বিয়ে দিছো আমারে?
কি হইছে ক?
ভাই বোনের কথা মনে থাকে, আমার কথা মনে থাকে না।
এত ঘন পেঁচাল না পাইয়া কি হইছে ওই ডাকো।
ওর ভাই বোন আছে না তিনটা, পড়াশোনা করে, কলেজের বেতন বাড়াইছে পঁচাত্তর হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা দিছে আমারে।
কত?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা পড়াশোনার খরচ দিচ্ছে আর ভাই বোন।
হ,
কি হয়েছে কস কি তুই?
পঁচাত্তর হাজার টাকা দিছে আব্বু।
পঁচাত্তর হাজার টাকা দিছে।
হ
পড়ালেখা করাইতাছি আমি, আইতাছি, রাখ, টেনশন করিস না,
ঠিক আছে আসো।
অক্ষণে আইতাছি।
কি অক্ষর নাইতেছে? শপিং এ না যাইবা?
রাখো তোমার শপিং, চলো।
মেয়ের বেজে আগে।
আরে উঠো।
ভাবি ভাবি ওই যে ভাইয়া না কলেজের বেতনটা পাঠাইছে, দেন।
বিদ্যুতের গতিতে কানে চলে গেছে কথা। হ্যাঁ ফেলাও, পড়াশোনা করতে হবে না, পড়াশোনা করে আর কি করবা? হ্যাঁ
না আজকে তো লাস্ট ডেটের জন্য।
কথা বললেই চুনা দেবো। ঘরে কাজ করবে কে?
কাজের লোক না আছে।
কাজের লোক হচ্ছে তোমার কি? হ্যাঁ তোমার কি তাতে? সম্পূর্ণ কাজ তোমরা করবা। আর এই যে ম্যাডাম, আপনার সমস্যা কি? হ্যাঁ কই যেতেছেন?
কলেজে।
কলেজের মায়ের বাপ, পড়াশোনা করে কি করবি? এক একটা হইছো তো দাম দি, বাইরে যেতে পারিস না?
ভাবি, দুই দিন পরে আমার পরীক্ষা, যদি কলেজের ফিসটা দিতেন।
মুখে মুখে তর্ক করস? হ্যাঁ, বলছি না ঘরে কাজ করতে, আজ থেকে কাজের বউ আমি না করে দেবো সম্পূর্ণ, কারণ ঘরের কাজ তোরা দুজন করবি। যা,
ভাবি ভাইয়া তো বলছে টাকা নাকি পাঠাইছে, দিয়া দেন।
কথা বলবি না মুখে মুখে, তুই ওয়াশরুমে যা, জামা কাপড় ভিজানো আছে ওইগুলো ধুয়ে দে, যা। আরে তুই রান্নাঘরে যা, রান্নাঘরে বাসন রাখা আছে ওইগুলো ধুয়ে পরিষ্কার কর, যা। তারপর তরকারি কাটবি, যা যা। এই যাও যাও কাজ করো যাও। পড়াশোনা করতে আইছে, আমারে টাকা না দেওয়া না, পড়ালেখা করাইতাছি। আমারে মাত্র পাঁচ হাজার টাকা দেওয়া, আর ওনার ভাই বোনের পঁচাত্তর হাজার টাকা দেয় না। এগুলো আজকে পুরমো, দেখমু কেমনে পড়াশোনা করে। চলে আসছে মনে হয়। আম্মু, তোমাকে জামাই আমার একটু ভালোবাসে না, শয়তানের বাচ্চা সব সময় ওর ভাই বোনের ভালোবাসে।
থাক, কান্দিস না।
আব্বু তুমি দাঁড়াও, আমি ব্যাংকের কার্ডটা দিই, তুমি টাকাটা উঠায় নিয়ে আসো। তোমরা বসো। এই যে নাও।
শয়তানের বাচ্চা, ভাই বোনের প্রতি টানই শেষ হয় না, ওর টান ছুটাইতাছি।
এক কাম করি, তোর ওই যে ননদ আছে না, চিকনিটা আর বটকিটা, দোনোটার বিয়া দিয়ে দিই।
ভালো কথা বলছো তো, বিয়ে দিয়ে দাও, ভালো একটা পোলা দেখে বিয়ে দিয়ে দাও।
ভালো কথা বলছি, ভালো একটা বলে দেখে বিয়া দিয়ে দাও। এমন পোলার কাছে বিয়া দেবো না, জীবনে মুখ দিয়ে কথা বেরিব না। আমি আওয়ার সময় পোলা লগে করে লই আমু।
ভাবি কলেজের বেতনটা দেন, দিতে হবে।
কি দিব কি দিব? এই আল্লাহর টাকা কি বাবির কাছে জমা রাখছস? হ্যাঁ, বাবি কি গাছ আর ঝাঁকি দিলে ঝাঁকি দিলে ঝাঁকি দিলে টাকা বেরিব? হ্যাঁ, পড়ালেখা করে কি করবি? এই পড়ালেখা করে কি করবি? জজ ব্যারিস্টার হবি? হ্যাঁ আল্লাহর বউ, এক কাম করিস, আমার বাড়িতে যায়া আমার গেটে দারোয়ানি করিস, পড়ালেখা করবার আইছে। পাল পাইকা তামাথা হয়ে গেছে না, পড়ালেখা করে। হ্যাঁ
আরে এটি কাম না করা ধান্দা বুঝছো? কিসের পড়ালেখা কিসের কি, বুড়ো হয়ে যেতেছে দেখো না, কোনো কাম কাজ করে না, বাইরের উপরে বয়া বয়া খায়। আমার মাইয়া সংসারটা ধ্বংস করে দিতাছে একবারে, তিন ভাই বোনে মিল্লা।
কাল থেকে আর পড়াশোনা করতে হবে না, আমাদের বাড়ি যেয়ে দারোয়ানগিরি করবি, যা ওঠ।
কি বলেন ভাবি?
মেজাজটা এখন গরম হয় না আম্মু?
উঠোস থাকে আমার মাইয়া উঠতে কইছে না, ওঠ যা, নবাব সেজে থাকে,
আল্লাহর মধ্যে দেখা যায় কি ভাই তিন দিনের মতো। এই যে থাকেন, আমি আওয়ার সময় পোলা লগে করে লিয়ে আমু। এই যে কুলসুম বেগম।
যাও। ঢং করতে করতে বেলা জায়গা,
যাই দেখি ওই দুইটা কাজ করে কিনা।
লাথি দা বাইর করবি কাম না করলে।
হ্যাঁ দুটা কি মরছে? হ্যাঁ কনিক বেল বাজে শুনে না কানে?
আসো বাবাজি।
আপা ভালো আছেন?
এই
পাত্রী কি এটা?
কেডা এটা?
তোমার কাকি এটা।
ও
কেডা এটা?
কেচি আছে? কেচি
আরে কই আর দেন, কেজি কেউ না থাকে নাকি? বসেন এখানে বসেন।
কেডা এটা?
ওই যে মিমের
কেচিটা দেন না,
কেসিতে কি করবে?
কেচিটা একটা লাগবে।
দেখুন কেচি আছে, অনেক কেচি আছে।
কেডা এটা? কোন এটা? কি এইটা?
ওই পাত্রীটা আনার ব্যবস্থা করেন।
হুম, একটু দূরে খাড়ায়, দূরে খাড়ায়। পাত্রী আসতেছে, ওই যে মিমের ননাসের লিগে।
ও পোলা তো অনেক সুন্দর একটা ফার্স্ট ক্লাস। কইতে পাইলা এমন পোলা?
মানে ওই দেখি করে কেচি কেউ না থাকে।
কেচিটা
দিতাছি খারাও,
বসো এখানে। খুব ভালো, খুব ভদ্র ছেলে।
তাড়াতাড়ি বিয়া করে বিদায় দাও। কিটা নেমনে
এটা তুমি বুঝবা না, এটা এক ধরনের ভিটামিন।
আর যেই মিনি হোক
কেচিটা
দিতাছি, বহ দিতাছি। এই দুটা তাড়াতাড়ি বিয়া দিয়ে বাসাতে বাইর করো।
মিম মিম
হ্যাঁ আব্বা ডাকতেছো?
পাত্রী কি এটা?
আরে
এইটা আমার মাইয়া, মাইয়া আমার।
ওয়াও, আপনার মেয়ে?
হ্যাঁ
বলো তো
এটা আমার মাইয়া।
এটা কি আব্বু?
চল,
আমার পছন্দ হয়েছে কিন্তু
ওই যে তোর আমাদের লেখা পাত্র ঠিক করছি, খুব ভালো বলা, এলাকার মধ্যে খুব নাম ডাক আছে।
এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি বহ বাবা, বহ।
বসো।
কেচিটা।
আচ্ছা কেজি আছে,
কেচি আর এই পেলাস মেলা জ্বালাগু সব দিন, বহ তুমি।
ওদের নিয়ে আসি।
যা তাড়াতাড়ি যা,
চালু যা, সময় লস করে খালি মেয়েরা। আচ্ছা বাবা
কেচিটা
দিতা।
কেজি হেনে থাকে।
এই চলো চলো বসো।
এই যে দেখো পাত্রী, পছন্দ হইলে দুইটাই দিব।
পছন্দ নয় দুইটা,
কি কো?
আমার ওরা পছন্দ হয়েছে।
ও মা গো,
ওর বিয়ে হয়ে গেছে গা বাবা,
অসুবিধা নেই,
ওর জামাই আছে।
সমস্যা নেই।
আমার লিখে এই দুইটা সুন্দর আছে, দেখছো কি সুন্দর গায়ের রং, মেকআপ ছাড়া সুন্দর,
দুইটা ডাইস ভালো না,
পড়াশোনা করে দুটা শিক্ষিত।
বনফুলের মিষ্টি।
হ্যাঁ
এই কেসিটা
দিতাছি দিতাছি।
আরে কি করে একটু আর পর পরে না দেখো কেচিটা।
আব্বু।
আর এটা আমার মেয়ে তো, এটা তোমার বোন লাগে।
অসুবিধা নেই।
তোমার বোন, ছোট বোন।
হ ছোট বোন।
ছাড়ো না, ব্যথা পাইবো তো।
ভাইয়া কো,
ও মা গো মা গো মা গো মা গো,
দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান না।
ভাইয়া কো,
কি দে ওই দেখ, কই হাত দেয়, কই হাত দাও তুমি?
ভাইয়া ভাইয়া, ও মা গো মা গো মা গো,
ওই যাও করে চেক করে দেখো।
I love you.
ও মা।
ওই যে ওদিকে কো, ওদিকে কো লাভ।
তুই ঘরে যা। এদিকে দেখো,
ডাইস ভালো না,
রাই সুন্দর।
আপনার মেয়েটা অনেক হট,
আরে কি কয় না কয়, এই যে এদিকে দাও, এদিকে পট, এই যে ওই দুইটা দেখো কত সো কিউট, দেখছো? ভার্জিন সেরকম,
তুমি এদিকে আও, তোমার ভার্জিন ছুটাইতাছি। এই কি ধরে লইছো? হ্যাঁ কি উল্টাপাল্টা কথা কয় মাইয়া দেখে, ওদিকে দুইটা দেখে হেঁটে বাদ দিয়ে আমার মেয়ের কাছে। হ্যাঁ এমন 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 খাসর করতে ধরে লইছো।
খুব ভদ্র, খুব ভালো। এরকম ভদ্র ছেলে এই এলাকায় নাই আর।
ভদ্র তুমি ওগুলি তো আমার মেয়ের দিকে আহে কেন বারবার?
এমনি দেখে আর কি, কিছু মনে করো না।
এমনি দেখে।
ওই যে
বাবাজি বাবাজি, মাইয়া তোমার ছোট বোন,
আচ্ছা ঘুরাই তুমি হে না বড় কে?
তবে এরা আমার ভালো লাগছে।
আয় হায়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা তোমার কাকি?
অসুবিধা নেই,
কি কয় অসুবিধা নাই,
কাকে এখন বিয়ে করানো যায়।
কি কয় না কয়, পাগল হয়ে গেছে গা।
কাকি মায়ের মতো বাবাজি, এটা তোমার বোন।
দুজন আমার পছন্দ হয়েছে, তারে বিয়ে দিও।
হ্যাঁ ওই যে দুইজন, ওই যে ওই যে দুইজন দুইজন ওরা দুইজন সুন্দর, বিয়ে হয়নি এখনো।
এখন আমার ভালো লাগে না।
শোনো, একটা বিয়া করো আর একটা তোমার এমনি ফিরি দিয়া তুমি যাও, ফিরিল।
আমি তো বুড়ো হয়ে গেছি বাবা। হ্যাঁ
শোনা,
আরে কি অবস্থা, পেটও তো একটা ড্রামের মতো।
আরে চাপেন না, একটু দেখতে দেন। I love you
এই বিয়া তো অসভ্য, অনেকক্ষণ ধরে দেখতাছি তোরা আনছি এই দুইটার লিগা, তুই আমার মেয়ের পিছে পড়ছিস কেন? হ্যাঁ
এই বেটা তোর বিয়া লাগবো না, যা যা বাইরে বাইরে বাইরে। আবার বিয়া পাত্রী আনছে, এত সুন্দর সুন্দর মাইয়া দেখাইতেছে, আঙ্গুর ফলের মতো চেরি ফল পোড়া। আল্লাহর মধ্যে এইটা না থিয়া ওই দে। এই
darling.
তোর মেজা
কি যাবি না তুই? হ্যাঁ যাবি না?
বাইর করো, রিক্সাওয়ালা ধরে লই আইবা।
বের বের বাইরে বাইরে বাইরাস না কেন? কি হ্যাঁ
কি মনে হচ্ছে? মাতাল, নেশাখোর?
কি
কিছুই না। এই দুইটাকে,
পাত্রী,
এই দুইটা
তোমার লেগা পাত্রী ঠিক?
আমার বন্ধুর বোন, আমার বন্ধুর বোন।
হ্যাঁ কি কয় না কয়,
বন্ধু
কেন
আমার আর ধরেন কে?
আমার মাইয়া জামাইরা তুমি চিনো?
ও মা,
ও পড়ালেখা বন্ধ করেছেন কেন?
পড়ালেখা করে কি করবে, দুই দিন পর বিয়া দিয়া দিমু।
অসুবিধা নেই, আমিও নগদে বাচ্চা দিয়ে দিব,
আম্মু
এ কি কয় রে, আবল তাবল কথা কবে?
লাগলে আপনারাও দিয়ে নিন,
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বেড়া আবার বেড়ার বাচ্চা দেয়।
দিতে পারে।
ছি ছি।
এ বাসায় কেন আসছেন?
মেয়ের বাড়ি বেড়াইতে আসছি,
বেড়াইতে আসেন না, প্যাঁচ লাগাইতে আসছেন?
কিসের
কিসের প্যাঁচ লাগাইতেছে আমার আব্বু আম্মু? আব্বু
ভাবি আমি বিয়ে শাদী করি নাই কিন্তু।
দেখিস কি করে,
আমি আপনার ছোট বোনের মতো, আপনি এগুলো কি করেন?
নিজের আপন বোন ছাড়া সবাই কি জানেন
খালি আমার ধাক্কাও কে,
তুমি তো আনছো, কুমিতে ধরে লই এসে পাগল ছাগল।
আর গায়ে হাত দাও কে,
জিনিসটা ঠিক আছে কিন্তু
দেখে বিয়া করছি আমি।
একের
হ্যাঁ, একের দিকে তো লিয়া রোজ প্যাকে পড়ি।
বয়স কত আমার জানেন?
কত
তিরিশ। বিয়ে করি না এখনো।
আমি কি করব?
নগদে দুইটা বাচ্চা দিয়ে দিবে।
তুমি তিরিশ হচ্ছে চব্বিশের দিকে বাইশের দিকে তাকাও, চল্লিশের দিকে তাকাও কে, যাও।
আরে আমার টাকা কো
কি এর টাকা?
টাকা
কলেজের ফি না পাঠাইছে,
কে পাঠাইছে? কোথায় পাঠাইছে? টাকা আছে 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 আছে।
কাপড়ের ভিতরে ঢুকে দাও।
বাবাজি আমার মেয়ের কিছু করো না, এই যে টাকা,
এই যে এই টাকাটা তো আমার মার্কেটের জন্য।
দাঁড়া,
টাকাটা
নগদে কাম করি, নগদে ডেলিভারি হয়ে যাবে।
ওই যে টাকা দিয়ে দিছি বাবা, তোমার দ্বারা সবই সম্ভব।
আসতে পারে।
চলো আসো না।
যাইবা গা।
পরে এমনই আবার।
কি করে না করে, আরে আমি কি পুরুষ মানুষ তো, আমি কি মেয়ে লোক?
আপনার আমার খুব পছন্দ হয়েছে।
এই যে এটি দেখো, এই দেখ করে কি খাচ্ছ। চলো কখন যায় না রে।
টাকা দিয়ে দিছি।
শয়তানি করেন কি লেগে?
আমি শয়তানি কই করলাম? টাকা দিয়ে দিছি তো,
অনেক বছর ধরে ভাই বিদেশ তো, শরীরের ভিতরে অনেক কিছু এরকম এরকম করে না, বেশি উল্টা পাল্টা করবেন, রাতিয়া ঘুমের মধ্যে দেখবেন কি ওয়া ওয়া বাচ্চা হয়ে গেছে।
দিয়ে দিছি।
এগুলি কি হয় আপনার
ননদ
ননদ? ওরা কি করে? পড়াশোনা করে। ওদের পড়াশোনায় যদি বাধা দেন না,
না দেব না।
বুঝেন তো।
দিয়ে দিন।
আপনি আসেন।
যাও কলেজের বেতন দাও কত।
আমার টাকা।
স্বামী যেভাবে রাখে এভাবে চলার চেষ্টা করেন। লোভ যদি কাজ করে না,
না, আর কিছু করবো না।
আমার চেহারাটা মনে রাখেন।
ঠিক ঠিক আছে।
এরপরে যদি আমার বন্ধু বিদেশে থেকে ফোন দিয়া কয় আমার বউয়ে টাকা লইয়া নসে করে ভাই বোনরে অত্যাচার করে, রাইতে ঘুমের মধ্যে দেখবেন যে আপনার উপর উঠতে হয়েছে।
না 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 ভাই, কিচ্ছু করবো না। আসেন।
আমার আচরণে কিছু মনে করেন না, কাজটা করাইতে বাধ্য করছেন, সরি। লাভ you ভাবি।
গুন্ডাগিরি করতেছে, আমি সরি কইতেছে। বাবারে বাবা, বাচ্চি এক বাসা।